নমস্কার, কন্যার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আমি দেখাবো অনেকগুলো মতি চোকারের কালেকশন। প্রত্যেকে রিকোয়েস্ট করবো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে Whatsapp করবে, নাম্বার আমাদের ভিডিওর উপর ট্যাপ করলে পেয়ে যাবে। এছাড়াও এই ভিডিও শেষে আমাদের চারটে Whatsapp বুকিং নাম্বার দেওয়া রয়েছে। চলো বেশি কথা বাড়াবো না, ঝটপট করে তোমাদেরকে কালেকশনগুলো দেখাতে শুরু করি, কারণ আজকের কালেকশনগুলো কিন্তু একদম নজর কাড়া কালেকশন রয়েছে। ফার্স্ট কালেকশন যাচ্ছে এটা, দুর্দান্ত সুন্দর দেখতে, সম্পূর্ণ পাতের ওপর রয়েছে ছিলে করা, নকশাটা কিন্তু দুর্দান্ত। এই রয়েছে ডিজাইনটা, ফাটাফাটি দেখতে, সামনাসামনি হুবহু সোনার মতন দেখতে। এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি। নেক্সট কালেকশন যাচ্ছি, এই আছে ডিজাইনটা, ডিজাইনটা দেখো জাস্ট কতটা সুন্দর। অ্যান্ড সিক্স ফিফটিতে জাস্ট চিন্তা করা যায় না যে এতটা সুন্দর একটা চোকার তোমরা পাচ্ছ মাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকাতে। সরিয়ে দিলাম। এরপর দেখাচ্ছি শঙ্খ মোটিভের আরও একটা সুন্দর চোকার, এইটাও কিন্তু দুর্দান্ত অ্যান্ড এটার প্রাইসও রয়েছে সিক্স ফিফটি। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, প্রত্যেক কটা রয়েছে কিন্তু পাতের ওপর অসাধারণ সুন্দর ছিলে করা। এর পরেরটা যাচ্ছে তোমাদের সবার পছন্দের ময়ূর নকশার মতি চোকার, ফাটাফাটি দেখতে, সেভেন ফিফটি যাচ্ছে প্রাইস। এই পিসটাও কিন্তু যদি ভালো লাগে স্ক্রিনশট নিও। এরপর পাখি মোটিভের যাচ্ছে আরও একটা পিস, এই যাচ্ছে পাখি মোটিভের চোকারটা, এটাও কিন্তু দুর্দান্ত দেখতে, সিক্স এইটটি যাচ্ছে প্রাইস। এটার সাথে না একজোড়া কানেরও তোমরা পেয়ে যাবে। এই আছে পিসটা, একটা ছোট্ট পাখি মোটিভের রয়েছে। এরপর আরও একটা ময়ূর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা জাস্ট দেখো, অপূর্ব সুন্দর, সম্পূর্ণ পাতের ওপর ছিলে করা রয়েছে, দেখতে হুবহু সোনার গহনার মতন। অ্যান্ড এটার প্রাইস আছে সেভেন এইটটি ফাইভ। এরপর দেখাবো আরও একটা চোকার, এই চোকারটাও কিন্তু দারুণ সুন্দর। এই আসছে পিসটা, সম্পূর্ণ পাতের ওপর রয়েছে ছিলে নকশা করা, প্রাইস আছে সেভেন নাইনটি। এরপর চলে যাচ্ছি আমার নেক্সট ট্রেতে। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর চোকার রয়েছে এবং প্রত্যেক কটা গোল্ড ডিজাইনের ওপরে। অনেক দিদিদের ডিমান্ড থাকে যে গোল্ড নকশায় আমাদের কিছু দেখাও, তো এখানে আমি এই ট্রেতে সবকটা গোল্ড নকশায় রেখেছি। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার মোটিভ, অপূর্ব সুন্দর, এবং রয়েছে ছিলে করা, নিচে তিনটে পাতা রয়েছে। আচ্ছা, এই যাচ্ছে জিনিসটা, প্রাইস আছে কিন্তু সেভেন এইটটি ফাইভ। আচ্ছা, এরপর যাচ্ছে আরও একটা পিস, এইটাও কিন্তু খুব সুন্দর দেখতে, রাউন্ড শেপের ওপর যাচ্ছে, বড় একটা ফ্লাওয়ার মোটিভ, তার নিচে না এরকম ঝালর রয়েছে। এটার প্রাইস আছে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। এরপর যাব আমি পরবর্তী কালেকশনটায়। এটা দেখো, এইটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, এরকম গোল নকশার মধ্যে রয়েছে, একটা ছোট্ট পাখি মোটিভ করা, নিচে রয়েছে তিনটে পার্ল বসানো এইরকম, এবং এই যাচ্ছে কিন্তু সাইডটা, সেভেন ফিফটি যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও। এরপর দেখাবো আরও একটা, এটাও কিন্তু একটু ঝুলের মধ্যে রয়েছে, যারা একটু ঝুল পছন্দ করো তাদের জন্য পারফেক্ট। এবং এই সাইডে যে পেন্ডেন্টটা রয়েছে এটাও কিন্তু একটু অন্য শেপের ওপর রয়েছে। আচ্ছা, এই যাচ্ছে পিসটা, একটা ফ্লাওয়ার মোটিভ করা, নিচে কিন্তু রয়েছে এরকম সুন্দর ঝালর করা। এটার প্রাইস আছে কিন্তু সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো আরও একটা ভীষণ সুন্দর শিউলি ফুল মোটিভের ওপর রয়েছে, সম্পূর্ণ পাতের ওপর হাতের কাজ করা, অ্যান্ড এটার প্রাইস আছে সেভেন ফিফটি, ফাটাফাটি দেখতে। এরপর দেখাবো আজকের ভিডিওর লাস্ট কালেকশন, এটা হচ্ছে পরবর্তী পিসটা, ফাটাফাটি দেখতে, অ্যান্ড এটার প্রাইস আছে সিক্স নাইনটি অনলি। এটাও কিন্তু খুব সুন্দর, একদম গোল্ড মোটিভের ওপরে ফ্লাওয়ার নকশা করা রয়েছে, নিচে রয়েছে চেন দেওয়া, আর এই যাচ্ছে পিসটা।
আজকের এই ভিডিওতে আমি টোটাল তেরোটা ডিজাইন তোমাদেরকে দেখালাম। আশা রাখবো এর মধ্যে নিশ্চয়ই তোমার পছন্দের চোকারটা তুমি পেয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা যে যেখান থেকে দেখো না কেন, ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত জায়গাতে কিন্তু আমাদের ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। একদম সময় নষ্ট না করে তোমার পছন্দের গহনাটা কেনার জন্য অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে কন্ট্যাক্ট করো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Thank you.